হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মায়া পর্ব দশ, লেখা ওয়াহেদ মাহমুদ। হঠাৎ করে আফসানার শাশুড়িকে বলে, মেয়ে হবে শুনে তখন তো ঠিকই বলেছিলেন অ্যাবর্শন করে নিতে, প্রথমে তো আসলেন না, ছেলে হয়েছে শুনে এখন আসছেন। আমার ছেলেকে এখানে রেখে দিন, আমি চাই না আপনি আমার সন্তানকে কোলে নিন। প্রথমে নিজের মন ঠিক করবেন, তারপর কোলে নেবেন। শাশুড়ি যখন কিছু বলতে যাবে ঠিক তখনই ওয়াহেদ দুজনকে চুপ করিয়ে দেয়। তোমরা দুজন কি শুরু করলে? এটা তোমাদের বাড়ি না, এটা হাসপাতাল, এখানে অত্যন্ত চুপ থাকো, তারপর বাসায় কি যা ইচ্ছে করিও। হাসপাতালে কয়েকদিন থাকার পর বাসায় চলে আসে আফসানা আর মেয়েকে নিয়ে। রাতে ওয়াহেদ অফিস থেকে বাসায় ফিরে আসে। খাবার টেবিলে সবাই খাওয়া দাওয়া করছিল। তখন ওয়াহেদের বোনের বাসা থেকে ফোন আসে যে ওয়াহেদের বোন প্রেগনেন্ট, এসে দেখে যেতে। সবাই অনেক খুশি। ওয়াহেদের মা বলে, মেয়েকে আমার এখানে নিয়ে আসবো, ওখানে থাকলে কাজ করতে হবে, এখানে থাকলে কাজ করা লাগবে না, আমি সব সময় দেখে শুনে রাখবো। তখন আফসানা বাঁকা হাসি দিয়ে বলে, দোয়া করি আপনার মেয়ের শাশুড়ি যেন আপনার মতো না হয়, আপনার থেকে ভালো হবে আশা করি। শাশুড়ি তখন বলে, আমার মতো বলতে কি বোঝাতে চাও তুমি? আর আমার থেকে ভালো মানে? ও মা, আপনি এখনও বুঝতে পারেন নাই? বলতে চাচ্ছি আপনার মেয়ের যদি মেয়ে হয় তাহলে আপনার মেয়ের শাশুড়ি যাতে না বলে যে বৌমা তুমি অ্যাবর্শন করে নাও, আর যদি বলে অ্যাবর্শন করতে তাহলে তখন আপনি কি করবেন? আফসানার শাশুড়ি তখন আর কিছু বলে না, চুপ করে থাকে। যেই শাশুড়ি সব সময় চোখ উপরের দিকে তাকিয়ে কথা বলতো, সেই শাশুড়ি আজ নিচের দিকে তাকিয়ে আছে আর মুখে কোনো কথা নেই। আফসানা তখন আবার হাসি দিয়ে বলে, কি হলো শাশুড়ি মা, আর কোনো কথা বলছেন না কেন? শাশুড়ি তখন খাবারের টেবিল থেকে উঠে চলে যায় আর বলে, আজ আমার শরীর অনেক খারাপ, রেস্টের প্রয়োজন, চলে গেলাম আমি। আজ পূর্ণতার বার্থডে। দেখতে দেখতে এক বছর পূর্ণ হয়ে গেল পূর্ণতার বয়স। আজকের এই দিনে জন্মগ্রহণ করে পূর্ণতা। আজ পূর্ণতার বার্থডে। দেখতে দেখতে এক বছর পূর্ণ হয়ে গেল পূর্ণতার বয়স। আজকের এই দিনে জন্মগ্রহণ করে পূর্ণতা। আর আজকের দিনে স্বামীর অধিকার থেকে বঞ্চিত হয় সুরাইয়া। সব কিছু যেন ধুলার সাথে মিশে যায়।
আরও অনেক কথা চিন্তা করতে থাকে সুরাইয়া, কিন্তু এখন এসব কথা চিন্তা করে আর কি হবে, যা হয়েছে সব কিছু মানিয়ে নিতে হবে। আল্লাহ যা করে ভালোর জন্য করে। বার্থডে উপলক্ষে কেক বা পার্টি দেওয়া হয়নি। সুরাইয়া নিজে, বাবা, পূর্ণতা, মারিয়া আর মারিয়ার স্বামী, সন্তান সবাই একটা পরিবারের মতো। সবাই মিলে একটা বৃদ্ধাশ্রমে গিয়ে সবার মাঝে খাবার পরিবেশন করার পূর্ণতার জন্মদিন উপলক্ষে বৃদ্ধাশ্রমের মানুষের মধ্যে খুশিগুলো ভাগ করে নেয় পরিবারের সাথে। এভাবে দেখতে দেখতে প্রায় আরও চার মাস চলে যায়। আজ সবাই মিলে ওয়াহেদের বোনের শ্বশুর বাড়ি গিয়েছে। ওয়াহেদের মা মেয়ের বাড়িতে গিয়ে জানতে পারে তার মেয়ের মেয়ে সন্তান হবে। শ্বশুর বাড়ি থেকে নির্যাতন করে সব সময়। তাদের ছেলে সন্তান চাই, কিন্তু মেয়ে সন্তান হবে। ওয়াহেদের বোন বর্ষাকে তার শাশুড়ি বলে অ্যাবর্শন করে নিতে, এটাই তার জন্য ভালো। বর্ষার মা তখন বলে, অ্যাবর্শন কেন করবে আমার মেয়ে? ছেলে হবে নাকি মেয়ে হবে এটা নির্ধারিত করে আল্লাহ। এখানে আমার মেয়ের দোষ কোথায়? এখানে আমি থাকতে আমার মেয়েকে অ্যাবর্শন করতে দিব না। বর্ষার শাড়িতে বর্ষার শাশুড়ি তখন বলে, বাহ, ভূতের মুখে রাম রাম, লজ্জা করছে না এসব কথা বলতে? সব কিছু কি ভুলে গিয়েছেন? সুরাইয়া মেয়েটার উপর কত নির্যাতন করেছেন আপনি শুধুমাত্র মেয়ে সন্তান হওয়ার জন্য। আর আফসানাকে তো বলেছিলেন অ্যাবর্শন করে নিতে। আপনার মেয়ের জন্য কত চিন্তা, আর অন্যের মেয়ের জন্য শুধু নির্যাতন। আপনি একটা কথা বলবেন না। বর্ষার অ্যাবর্শন তো হবে, আজ বর্ষাকে অ্যাবর্শন করানো হবে। বর্ষা মায়ের কাছে এসে অনেক কান্নাকাটি করে। বর্ষা মায়ের কাছ থেকে এসে বলে, আমি অ্যাবর্শন করাতে চাই না, কিন্তু তারা আমাকে জোর করে অ্যাবর্শন করাতে চায়। আর সব কিছু তোমার দোষ, তুমি অন্যের মেয়ের উপর নির্যাতন করেছিলে বলে সেই পাপের শাস্তি আজ আমাকে ভোগ করতে হচ্ছে। আজ বিকেলে বর্ষাকে নিয়ে যেতে হবে অ্যাবর্শন করাতে। বর্ষার মা কান্না করছে, অনেক করে মানা করছে বর্ষার শাশুড়িকে যাতে বর্ষার অ্যাবর্শন না করানো হয়, কিন্তু কোনো কথায় কাজ হচ্ছে না। ওয়াহেদের মা ওয়াহেদের কাছে গিয়ে বলে, তুই তো কিছু বলতে পারিস, তোর বোনকে হাসপাতালে নিয়ে যাচ্ছে অ্যাবর্শন করাতে। ওয়াহেদ তখন করুণ কণ্ঠে বলে, আমার কিছু করার নেই মা, আমাদের পাপের শাস্তি এখন আমার বোন তোমার মেয়েকে ভোগ করতে হচ্ছে। মনে আছে মা সুরাইয়ের কথা? দশ বছর পর মেয়ে সন্তান হয়েছিল। অনেক মানুষের তো সন্তান হয় না, আমাদের তো দশ বছর পরে হয়েছিল। কিন্তু মেয়ে মেয়ে সন্তান হওয়ার কারণে আমি আর একটা বিয়ে করি। আমি তো অনেক নির্যাতন করেছি সুরাইয়ের ওপর। আফসানা মেয়ে হবে যখন শুনেছিল তখন তো আফসানাকে অ্যাবর্শন করতে বলেছিল।
আফসানার যখন সন্তান হয়েছিল তখন একেবারের জন্য দেখতে গিয়েছিল না। তারাও তো কারোর মেয়ে, কারোর বোন, উনি ঠিক তোমার আমার মতো। এখন আমার কিছু করার নেই। তুমি যদি চাও বর্ষা এই বাড়িতে সুখে থাকুক, তাহলে তারা যেভাবে করতে চায় করুক, সব কিছু মেনে নাও। ঘটা ঘন্টা দুয়েক পরে হাসপাতাল থেকে বর্ষার হাজব্যান্ডের ফোন আসে বর্ষার শাশুড়ির কাছে এটা বলার জন্য যে বর্ষার অ্যাবর্শন ঠিক মতো হয়েছে, কয়েক ঘন্টার মধ্যেই বাসায় চলে আসবে। বর্ষার শাশুড়ি এসে বর্ষার মা, ভাইয়া আর বাবাকে বলে দেয় বর্ষার অ্যাবর্শন ঠিক মতো হয়েছে, চিন্তা না করতে। বর্ষার মা, ভাইয়া আর ভাবি তখনই বাসায় চলে আসে বর্ষার সাথে দেখা না করে। বর্ষার মা কান্না করছে আর ভাবছে, আমার পাপের শাস্তি আমার মেয়ের কপালে লেখা ছিল। আমি যদি সুরাইয়ের সাথে নির্যাতন ভাব নির্মমভাবে ব্যবহার না করতাম, যদি সুরাইয়াকে নির্যাতন না করতাম, যদি খারাপ সময় সুরাইয়া পাশে থাকতাম, যদি ওয়াহেদের দ্বিতীয় বিয়েতে সম্মতি না দিতাম, তাহলে আজ এই দিন দেখতে হতো না। আমি এসবের প্রতিবাদ করতে পারতাম, তাহলে আমার মেয়ে সুখে থাকতো, তার সন্তান পৃথিবীর মুখ দেখতে পারত। কিন্তু তা আজ হলো না। কিন্তু আমি তো অপরাধী, এসব প্রতি প্রতিবাদ করার মতো যোগ্যতা আমার নেই। এর মাঝে প্রায় দশ মাস পার হয়ে যায়। এর মধ্যে বর্ষার সাথে কথা হয়নি বর্ষার মায়ের। বর্ষার মা অনেকটা পরিবর্তন হয়েছে। আফসোসের সাথে খারাপ ব্যবহার করে না, সব সময় নরম সুরে কথা বলে আর মাঝে মাঝে সুরাইয়ার জন্য আফসোস করে। কিন্তু কিছু করার নেই, দাঁত থাকতে দাঁতের মর্ম সবাই বোঝে না। দুপুরের দিকে বর্ষার ফোন আসে মাঝে মায়ের কাছে। ফোনের ওপাশ থেকে হেসে হেসে বর্ষা বলে, মা আজ আজ আমার মেয়ে হয়েছে সিজার করে, তাড়াতাড়ি হাসপাতালে চলে আসো ভাইয়া আর ভাবিকে নিয়ে। বর্ষার মা তখন বুঝতে বুঝতে পারছে না অ্যাবর্শন করার পরে বাচ্চা কীভাবে হবে। ছয় মাস আগে তো ছয় মাস আগে তো অ্যাবর্শন করানো হয়েছিল বর্ষা। আর কিছু না ভেবে বর্ষার মা হাসপাতালে উদ্দেশ্যে রওনা দেয়। ওয়াহেদ আজ বাসায় ছিল না। আফসানার সাথে আফসানার সাথে শ্বশুর বাড়ি গিয়েছে, তাই বর্ষার মা একাই রওনা দেয়। কিন্তু যাওয়া পথে সেই বাসে করে যাচ্ছিল, সেটা অ্যাক্সিডেন্ট করেছে। বর্ষার তো অ্যাবর্শন করানো হয়েছিল, তাহলে কিভাবে ছয় মাস পরে বাচ্চা হয়? বর্ষার মা অ্যাক্সিডেন্ট করেছে, তাহলে কি মারা যাবে নাকি বেঁচে থাকবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।